আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আসলে ঠিকমতো সময় দিতে পারতেছি না, যার কারণে ভিডিওটা করা হয় না। খামারে কাজ শেষ করতে করতে সারাদিন চলে যায়, খামারে সময় বেশি দেওয়া লাগে। তারপরে মাঝে মাঝে চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার। আসলে নিয়মিত ভিডিও দেওয়ার কন্টিনিউ চেষ্টা করে থাকি, কিন্তু আসলে হয়ে ওঠে না, যার কারণে আসলে দিতে পারি না। তো দ্রুত হয়তো বা ঝামেলা সেরে উঠবো, তারপর হয়তো আমি কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিমের অস্বাভাবিক বাজার নিয়ে। সেটা হচ্ছে বর্তমানে ডিমের বাজার খুব বাজে হাল অবস্থা, খুব কম। তুলনামূলক বলে যেই পরিমাণ বাজার থাকার কথা এই সময় সে তার কাজ দিয়েও নেই, বাড়ির কাজ দিয়েও নেই, এই অবস্থানে চলতেছে ডিমের বাজারটা। যেমন করে আপনার ডিমের বাজারটা কিছু পরিমাণ উঠতেছে আবার নামতেছে, উঠতেছে আবার নামতেছে, এরকম অবস্থা দিয়ে চলতেছে। আসলে স্থায়ী কোনো বাজার হইতেছে না। গতবারের তুলনায় তার অর্ধেক প্রায় ডিমের বাজার, গতবার যে বাজার ছিল তার প্রায় অর্ধেকের কাছাকাছি চলে গেছে এখন পর্যন্ত আছে। ঈদের আগে প্রায় 10 টাকার মতো ডিমের বাজার চলে গেছিলো। আমরা হয়তোবা ভাবছিলাম যে ডিমের বাজার এই বুটি উঠে গেল, হয়তোবা স্থায়ী বাজার হয়ে যাবে মোটামুটি, যে আমরা সিজনের বাজারটার আশা করে থাকি, তো আশা করা যায় যে বাজারটা মনে হয় উঠে গেছে। তারপর আমরা মোটামুটি একটু রিল্যাক্সে থাকি। হঠাৎ করে ঈদের সময় আবার ডিমের বাজারটা আস্তে আস্তে 10 নামে, 10 নামতে নামতে এরকম পর্যায়ে চলে যায়, সেটা সর্বশেষ 60 টাকা পর্যন্ত আমরা ঈদের আগে ডিম বিক্রি করি। তো আশা করি যে ডিমের বাজার ঈদের পরে থেকে আবার আবার আগের অবস্থানে চলে যাবে, এই অপেক্ষায় আমরা বসে থাকি। আস্তে আস্তে আমরা ডিম কিছু পরিমাণ স্টকও করে ফেলি, কারণ যে পরিমাণ বাজার, এই বাজারে আসলে ডিম সেল করলে আমাদের ফিডের খরচ আসতেছে না, 60 টাকা ফিডের খরচ আসে না। মোটামুটি প্রোডাকশন যদি 95% থাকে তাহলে ফিডের খরচ আসে, আর তো আসে না, এই অবস্থানে চলে গেছে। তো সর্বশেষে আমরা কিছু পরিমাণ ডিম স্টক করেও রাখি, মানে আগেরগুলো দিতেছি, নতুনগুলো রেখে দিতেছি, এরকম করে রাখতেছি। এখন বর্তমান পিছনে ঈদের পরে 8 টাকায় 20 পয়সা পর্যন্ত সর্বশেষ বাজার উঠছিল। ওঠার পরে এখন আবার আস্তে আস্তে নিচের দিকে চলে আসতেছে। আজকে যে বাজারটা সর্বশেষ আজকের বাজার হইতেছে কি আপনার 60 টাকা 60 পয়সা। ডিম এত পরিমাণ দাম কমে যাইতেছে আসলে বলার মতো না। অনেক পরিমাণ ডিম স্টকের রয়ে গেছে, আমরা ডিম খাসিতে উঠাইতে পারতেছি না, ডিম প্রচুর পরিমাণ খাসের মধ্যে রয়ে গেছে। ট্রে মানে কেসের খুব সংকট, আমরা কেস যে পরিমাণ কেস আমাদের প্রয়োজন তার আসলে ডিম স্টক করার কারণে ওই পরিমাণ কেস আমাদের আপাতত নাই, যার কারণে আমরা ডিম খাসির মধ্যে রেখে দিছি। আমাদের অলরেডি 4 দিনের ডিম খাসির মধ্যে রয়ে গেছে। আপনার যদি এদিকে দেখাই হয়তো ভালো করে বোঝা যাইতেছে না, প্রচুর পরিমাণ ডিম আমাদের খাসির মধ্যে রয়ে গেছে, 4 দিনে ডিম রয়ে গেছে। তো এদিকে মনে করেন আমাদের খাসির মধ্যে যে পরিমাণ ডিম আছে প্রায় 200-250 কেজির মতো ডিম প্রায় খাসির মধ্যে রয়ে গেছে 4 দিনে। তো আমার দুই সেট মিলে প্রায় 240টার মতো ডিম কেস আপাতত আসতেছে আলহামদুলিল্লাহ।
তুলনামূলকভাবে যে পরিমাণ প্রোডাকশন আসার কথা নতুনটা ওই পরিমাণ এখন পর্যন্ত আসে নাই, মোটামুটি 90%-এর মতো চলে আসছে। তো আশা করতেছি আর কিছু হয়তো বা বাড়বে। আর পুরাতন মুরগিগুলো প্রোডাকশন এখন 85% প্রোডাকশন আছে আপাতত। আস্তে আস্তে ওটা কমা শুরু করে দিছে অলরেডি। আর যেহেতু 15 মাস প্রোডাকশন রানিং চলতেছে, হয়তো বা আর 3 থেকে 4 মাস আমরা রাখতে পারবো, তারপর আমাদের মুরগিগুলো সেল করে দিতে হবে। মুরগিগুলো গরমের কিছু পরিমাণ আবহাওয়া ওঠানামা করে, আবহাওয়া কি বাড়ে আবার কমে, এই অবস্থার মধ্যে মুরগিগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়তেছে। যখন অতিরিক্ত তাপমাত্রা থাকে তখন খাবার কম খায়, মুরগি পানি বেশি পরিমাণ খায়, প্রোডাকশনে একটা ঘাটতি দেখা দেয় বা প্রোডাকশনে একটা বাড়ি দেয়, আবার একটু ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়ার পরে আবার প্রোডাকশন ঠিক হয়, এরকম অবস্থান যেতেছে। আসলে সব দিক দিয়ে নিয়ে আমরা মোটামুটি একটু ভালো হতাশার মধ্যে আছি। তো আশা করতেছি খুব দ্রুততার সাথে ঠিক হয়ে যাবে। আসলে এইরকম সমস্যা কোনো সময় আমরা ফেস করি নাই, এত লং টাইম ডিমের বাজার খারাপ কখনো যায় নাই। আমরা এবছরই ফার্স্ট এরকম লং টাইম ডিমের বাজার খারাপ যাইতেছে, এবছর ফার্স্ট আমরা পাইতেছি আর কি। খামার করার পরে এবছর সর্বোচ্চ কম দাম পাইতেছি। এখন আসলে আমাদের এই বাজারে ফিডের খরচ আসে কিনা, আপনাদের সবারই এই প্রশ্নটা থাকে যে আসলে ফিডের খরচ আসে কিনা। সেটা হচ্ছে <clears throat> আমার 4 দিনে প্রায় 48,000 টাকার মতো ফিট লাগে, আমার দুইটা সেটে প্রায় 48,000 টাকার মতো ফিট লাগে। তো বর্তমানে আমরা যে পরিমাণ ডিম পাচ্ছি সেই পরিমাণে প্রায় আমার 51,000 টাকার মতো ডিম বিক্রি করতে পারি আর কি 4 দিনে। আমরা 4 দিন পর পর ডিম সেল দিই। তো এখন আজকের যে বাজার আছে এই বাজার অনুসারে আমাদের 50-51 হাজার টাকার মতো ডিম বিক্রি করা সম্ভব। তো এই বাজারে মোটামুটি খাদ্যর দামটা আসে আর কারেন্ট বিল টাকা আসে। আমরা যে আমাদের যে পরিশ্রম এবং কি ইনভেস্ট এগুলো আপাতত কিছুই আসতেছে না। তো আমরা ধৈর্য সহকারে বসে আছি, আশা করতেছি খুব দ্রুততার সাথে সব ঠিক হয়ে যাবে। আসলে যারা নতুন খামারি ওদের হতাশাটা বেশি পরিমাণ, ওরা আসলে বেশি পরিমাণ হতাশ হয়ে যেতেছে। আসলে এত পরিমাণ ডিমের বাজার কম, করে আসলে পোষাবে কিনা, লস হবে কিনা, এরকম অনেক হতাশার মধ্যে আছেন। তাদেরকে বলতে চাই যে আসলে ভাই আপনার হতাশ হবেন না, খুব দ্রুত হয়তো বা ঠিক হয়ে যাবে। সিন্ডিকেটের <clears throat> কবলে আমরা পড়ে গেছি। আর এই বছর তুলনামূলকভাবে প্রচুর পরিমাণ উৎপাদন বেশি, হ্যাঁ, চাহিদা থেকে বেশি পরিমাণ উৎপাদন মনে হচ্ছে। কিন্তু আমরা যতটুকু জানি যে যেই পরিমাণ আমাদের চাহিদা আছে তার থেকে উৎপাদন এখন পর্যন্ত কম আছে। কিন্তু এরকম বাজার হওয়ার কারণ কি সেটা আমরা নিজেরা এখন মূলত বুঝতে পারতেছি না। তো আশা করতেছি দ্রুততার সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। ঈদ গেছে, মোটামুটি সবাই যার যার অবস্থানে চলে গেছে, আস্তে আস্তে ডিমের বাজারটা ওঠার কথা। আমরা ধৈর্য সহকারে বসে আছি, আশা করতেছি খুব দ্রুততার সাথে ডিমের বাজারটা উঠে যাবে। আর যে পরিমাণ আমার ডিম স্টকে রেখে দিছি, আমার দ্রুততার সাথে এই ডিমগুলো সেল করে দিতে হবে, আর নয়তো আসলে রাখা খুব সমস্যা হইতেছে। আপনাদের যদি টোটাল একটু দেখাই, আপনার একটু দেখাই যে আসলে কি পরিমাণ ডিম আমাদের খাঁচিতে এবং ঘরের মধ্যে রয়ে গেছে। দেখেন অবস্থা, আমাদের এখানে প্রায় 4 দিনের ডিম, প্রত্যেকটা খাসি ভরপুর ডিমে, মোটামুটি মুরগির শরীরে বাতাস পর্যন্ত লাগতেছে না, এত পরিমাণ ডিমে জায়গা নষ্ট করে ফেলছে। খাঁচার মধ্যে কোনো পরিমাণ জায়গা খালি নেই, সব জায়গায় ভরপুর ডিমের কারণে। আমাদের দুইটা সেট, দুটো সেটের এই অবস্থা। আমাদের ট্রের খুব সংকট, আমার দ্রুততার সাথে হয়তোবা ট্রে কিনে নিয়ে আসতে হবে বা ডিমের কেস কিনে নিয়ে আসতে হবে। আমাদের এই সেটেও সেম একই পরিমাণ সমস্যা। দেখেন অবস্থা, এত পরিমাণ ডিম আমরা স্টকে রেখে দিছি। আসলে বাজারের কারণে যে আমরা অপেক্ষায় ছিলাম যে কিছু পরিমাণ বাজার যদি উঠে, ওঠার পরে আমরা ডিমগুলো সবগুলো ডিম একসাথে দিয়ে দিব, তারপর আমরা মোটামুটি কিছু পরিমাণ প্রফিটের আশায় আসলে রেখে দেওয়া হয়েছে। তো যে অবস্থা, বাজার আসলে কবে উঠবে বুঝতে পারতেছি না এখন। আসলে টাকারও খুব সংকটে পড়ে যেতেছি। লং টাইম একটা ডিমের বাজার ঘাটতি আমাদের আসলে, যার কারণে একটু খাদ্যর টাকা দেওয়া লাগতেছে, যার কারণে ডিম স্টক করে রেখে দেওয়াটা একটু সমস্যা হইতেছে। সব কিছু ম্যানেজ করা কমপ্লিট হইতেছে না। তো চেষ্টা করতেছি যে দ্রুততার সাথে হয়তোবা আমরা আরেকটা চালান দেখবো, দেখার পর আমরা ডিমগুলো সবগুলো ডিম দিয়ে দিব। আপনাদেরকে ঘরের ভিতরে যদি দেখাই যে কি পরিমাণ আমরা ঘরে স্টক করে রেখেছি, দেখেন অবস্থা। এখানে প্রায় আপনার 200 কেসের উপরে ডিম এখানে স্টক করে রাখা আছে। অতিরিক্ত পরিমাণ ডিম স্টক করলেও সমস্যা, যেটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তারপরে হচ্ছে কি আপনার ডিমগুলো বেশি পরিমাণ যদি তাপমাত্রা থাকে বা গরমটা বেশি পরিমাণ থাকে, সেক্ষেত্রে আমার মুরগির ডিমগুলো ব্রাস্ট হয়ে যেতে পারে বা ব্রাস্ট হয়ে যায়। প্রচুর পরিমাণ তাপ থাকলে ডিম বাস্ট হয়ে যায়, এটা আপনারা জানেন কিনা জানি না। এরকম সমস্যা হতে পারে, যার কারণে নষ্ট হওয়ার ভয়টা সবথেকে পরিমাণ বেশি। আর অতিরিক্ত গরম থাকলে ব্রাস্ট হয়। তো আসলে এত পরিমাণ ডিম স্টক করে রাখাটাও অনেক ডিফিকাল্ট। আমরা চেষ্টা করতেছি দ্রুততার সাথে আমরা ডিমগুলো সেল করে দেবো। হয়তো আজকের বাজারটা, আজকে ডিম নেওয়ার কথা, আজকে বাজারটা দেখবো, দেখার পরে যে বাজারটা যদি ওঠার দিকে অবস্থান করে, ডিম বাজারটা ওঠার সম্ভাবনা দেখি, তাহলে হয়তো আমরা রেখে দেবো। আর যদি ওঠার সম্ভাবনা না থাকে তাহলে আজকের বাজার না হলেও পরের বাজার আমরা সম্পূর্ণ ডিম সেল করে দেবো। এই ছিল আমাদের সর্বশেষ অবস্থা। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনারা সবাই জানতে চাইছিলেন যে আমার কোন মুরগির বয়স কেমন। এটা প্রায় আমাদের পুরাতন সেটের প্রায় বয়স হয়ে গেছে 190 দিনের, নতুন সেটের 190 দিনের মতো। আর পুরাতন সেটের বয়স হয়ে গেছে, আমাদের প্রোডাকশনের বয়স হচ্ছে 15 মাস, 15 মাস রানিং চলতেছে পুরাতন সেটটা। হয়তো আমরা ওটা 3-4 মাস রাখতে পারবো। আর নতুন সেটের প্রোডাকশনটা আপনাদেরকে যদি সর্বশেষ বলি যে আলহামদুলিল্লাহ 90%-এর উপরে বা 90% এরকম আসতেছে, আর পুরাতন 85% আসতেছে। এই ছিল সর্বশেষ প্রোডাকশনের অবস্থা। তো আলহামদুলিল্লাহ যে পরিমাণ মুরগিগুলো জার্নি করছে, যে পরিমাণ সমস্যা গেছে, তারপরে যে এত সুন্দর প্রোডাকশন আসে, তার কারণে আমি আসলে অনেক অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এত জার্নির পরেও আমার সুন্দরভাবে প্রোডাকশনগুলো দিতেছে। মুরগির ডিমের কালার যদি আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিমের কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, বোঝা যাইতেছে না। খুব ভালো অবস্থান আছে, কালারগুলো ভালো, মুরগিগুলো সুস্থ 100%, ঠিক মতো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। মেডিসিন খরচ আলহামদুলিল্লাহ প্রোডাকশন বা মুরগিগুলো খাঁচায় ওঠানোর পরে এখন পর্যন্ত আমার এক্সট্রা কোনো মেডিসিন প্রয়োগ করতে হয় না। রানীক্ষেত এবং কৃমির ডোজ ছাড়া আমরা কোনো মেডিসিন আপাতত ব্যবহার আমার এই নতুন সেটে করতে হয় নাই। তো এদিক দিয়েও আমার মোটামুটি বেশ কিছু খরচ বেঁচে গেছে। হয়তোবা একটু সমস্যা শুরুর দিকে হলেও এখন পর্যন্ত এখন আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে, খুব ভালো রেজাল্ট পাইতেছি। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। তো সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমার খামারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যারা নতুন খামার করছেন ধৈর্য হারা হবেন না, অবশ্যই ধৈর্য ধরেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। সকলে সুস্বাস্থ্য কামনা করতেছি, কেউ হতাশ হবেন না, ধৈর্য ধরে খামার করতে থাকেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।